দিনাজপুরে ট্রাকচাপায় পুলিশের এএসআই নিহত। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। দিনাজপুরে ট্রাক চাপায় মোহাম্মদ মমতাজ নামের এক পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআই নিহত হয়েছেন। আহত হয়েছেন মোহাম্মদ জলিল নামের আরেক পুলিশ সদস্য। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার দিকে দিনাজপুর পঞ্চগড় মহাসড়কের নসিপুর নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। দিনাজপুর সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শেখ মোহাম্মদ জিন্না আল মামুন দুর্ঘটনার বিষয়টি Reporter Bangla TV কে নিশ্চিত করেছেন। নিহত মোহাম্মদ মমতাজ এবং আহত পুলিশ দুই সদস্যই দিনাজপুরের পুলহাট পুলিশ ফাঁড়িতে কর্মরত ছিলেন। Police super Jinnah Al Mamun reporter Bangla টিভিকে বলেন, মামলার তদন্ত কাজে বিকেলে এএসআই মমতাজ এবং এএসআই আব্দুল জলিল মোটরসাইকেল যোগে দশ মাইলের দিকে যাচ্ছিল। এ সময় পিছন দিক থেকে একটি ট্রাক তাদের মোটরসাইকেলে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলেই মোটরসাইকেলের পেছনে বসে থাকা এএসআই মমতাজ ট্রাকের চাপায় নিহত হন। পুলিশ সুপার আরও বলেন, মোটরসাইকেলের চালক এএসআই আব্দুল জলিল গুরুতর আহত হন। খবর পেয়ে পুলিশ ও স্থানীয়রা দ্রুত আব্দুল জলিলকে এম আব্দুর রহিম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান। আব্দুল জলিলের ডান হাত ভেঙে যায়। ঘাতক ট্রাকটিকে আটক এবং চালককে গ্রেপ্তারের অভিযান চলছে।